হ্যাঁ, কিন্তু চাষিরা তো ন্যায্য মূল্যটা পাইতেছে না এখন।
পাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজের দরদাম সরাসরি যুক্ত হচ্ছে ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসায়িক মোহাম্মদ না না ব্যবসায়িক নূর মোহাম্মদ।
জি জি।
আচ্ছা, একটু জানতে চাইবো যে নাম তো সুন্দর, কিন্তু ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন সেটা একটু জানাবেন।
ব্যবসা থেকে জড়িত আছে পনেরো থেকে বিশ বছর।
মাশাআল্লাহ, অভিজ্ঞতা তাহলে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আলহামদুলিল্লাহ। জি
এই অভি আপনার পিছনে এগুলো কি মুড়ি কাটা পেঁয়াজ।
জি, এটা মুড়ি কাটা পেঁয়াজ।
আপনার অভিজ্ঞতা কি বলছে, কৃষকরা ন্যায্য দাম কি পাবে এই বছর?
আমার এলসি যদি বন্ধ না করে তাহলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে না।
ন্যায্য মূল্য পাবে না।
না।
আপনার এই যে পনেরো ষোলো বছরের অভিজ্ঞতায় কি বলছে, হাট বাজারে তো যান ঘুরেন, কি পরিমাণ পেঁয়াজ আবাদ হয়েছে যদি একটু জানাইতেন।
আমার জনতামে এই কুষ্টিয়া, ফরিদপুর, রাজবাড়ি, সিএনবি, পাবনা, এদিকে আমি যেখানেই গেছি পর্যাপ্ত পেঁয়াজ আছে। পেঁয়াজের অনেক প্রচুর পেঁয়াজের আমদানি হয়েছে এবার, পেঁয়াজের আবাদও অনেক হয়েছে। হ্যাঁ, কিন্তু চাষিরা তো ন্যায্য মূল্যটা পাইতেছে না এখন।
পাচ্ছে না, মানে ন্যায্য মূল্যটাই পাচ্ছে না।
পাচ্ছে না, না না, চাষিরা ন্যায্য মূল্য পাচ্ছে না।
সবশেষ আমরা যদি আর একটু যদি বলি আপনাদেরকে, যে কেমন বুঝতেছেন যে রসুনের বাজার কি পরিমাণ, যে শুনলাম একটু বাড়ছিল, কি পরিমাণ বাড়ছে একটু জানাইতেন।
রসুনের বাজার একটু বাড়িছে। রসুনের বাজার আগে তো কিছুদিন আগে ছিল তিরিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন, এখন আছে চল্লিশ থেকে ষাট পঁয়ষট্টি সত্তর টাকা বাজার হয়েছে এখন।
আচ্ছা, আর হচ্ছে পেঁয়াজের বাজার বাড়বে কিনা
পেঁয়াজের বাজার কাঁচামাল এটা বলা যাবে না, তবে এলসি যদি বন্ধ না করে তাহলে বাড়বে না, আর এলসি যদি বন্ধ করে তাহলে কৃষকরা হয়তো ন্যায্য মূল্য পাবে। কারণ আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যে পেঁয়াজ আছে বাইরের পেঁয়াজের প্রয়োজন হয় না, দরকার নাই।
জি
আসলে এখন তো বাংলাদেশের মুড়িকাটা পেঁয়াজের মৌসুম, এটা মুড়িকাটা পেঁয়াজের মৌসুম।
জি
আর এবার অনেক পেঁয়াজ চাষিরা আবাদ করছে বাংলাদেশে, অনেক পেঁয়াজ আবাদ হচ্ছে।
বাংলাদেশে। আচ্ছা আচ্ছা,
যেরকম আপনার মনে করেন ইন্ডিয়ান নাসিক পেঁয়াজটা আছে, এখানে কিন্তু বাংলাদেশেও উৎপাদন হয়েছে, বাংলাদেশের চাষিরা চাষ করছে, অনেক ভালো হয়েছে।
জি জি জি
তাই আমি চাবো যে ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নেই, ইন্ডিয়ান পেঁয়াজ আমি সরকারকে অচিরেই খুব দ্রুত এই জিনিসটা বন্ধ করে দিক, এলসির দরকার নাই।
আচ্ছা, এলসির দরকার নাই, খুব দ্রুত বন্ধ হোক।
হ্যাঁ,
যদি বন্ধ হয় তাহলে বলা যায় বাজার কই থাকবে?
এই কিরম থাকবে আপনার করেন ষাট পঁয়ষট্টি এরকমই থাকবে,
ষাট পঁয়ষট্টির ভিতরে থাকবে।
থাকবে। হ্যাঁ,
তাহলে তো এলসি বন্ধ করে দেওয়া মনে হয় তো উচিত।
উচিত এলসি বন্ধ করে দেওয়া একশোর ভেতর একশো উচিত। হ্যাঁ, এখন মনে করেন আমাদের দেশে যে পেঁয়াজটা চাষ করতেছে চাষিরা, হ্যাঁ, এখন যে দামে বিক্রি করতেছে এতে লস, চাষির লস।
লস।
যদি ষাট থেকে পঁয়ষট্টি টাকা বেচে চাষের লভ লস হবে না, হয়তো কিছু লাভ হবে ওনাদের, কিছু লাভ হবে,
কি হয়তো কিছু লাভ হবে, কিন্তু লাভ আপনাদের কাছে হয়তো মানে কি হইতে পারে না হইতে পারে, কিন্তু
নাও পারে, হইতেও পারে না পারে, লস হবে না, লস হবে না।
লস হবে না,
ষাট থেকে পঁয়ষট্টি বেচলে ওনাদের লস হবে না, হয়তো সাম কিছু লাভ থাকবে, লাভ থাকবে।
লস হবে না, সামথিং কিছু লাভ থাকবে, মানে শুল্ক যে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর ভিতরেও আবার অনেকের তো পেঁয়াজ তো সমান হয় না, সমান হয় না, ফলন সমান হয় না।
আচ্ছা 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 জি
হয়তো একজনের দেখা যায় এক বিঘা জমিতে অনেকের রয়েছে সত্তর মন পঁচাত্তর মন, আবার অনেকের একটু নিয়ম হয়েছে ওগুলো পঞ্চাশ ষাট মন হয়েছে, কিন্তু যেগুলো পঞ্চাশ ষাট মন হয়েছে ওগুলিতে তো লস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই বিষয়টা নিয়ে আসলে আমাদের বাণিজ্য উপদেষ্টা আছেন, কৃষি উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা আছেন, ওনারা কি কৃষকের বিষয়টা দেখতেছে ঠিক মতো?
আমার মনে হয় না না ওনারা দেখতেছে, ওনারা চোখ থাকতে অন্ধ হয়েছে, চোখ থাকতে অন্ধ হয়েছে কেমন? ওনার তো ওই যে এসির ভিতর বসে রয়েছে, কৃষকের ইয়াটা তো ব্যথাটা ওনারা বুঝতেছে না।
আচ্ছা,
যদি ওনারা যদি কৃষকের ব্যথাটা যদি বুঝতো তাহলে যে এই সময় এলসির অনুমোদন জীবনেও দিত না, কখনোই দিত না।
কখনো দিত না। আচ্ছা আচ্ছা, কিন্তু এখন দিয়েছে,
হ্যাঁ, এখন দিছে, এখন দিছে, দিয়ে আসলে দেশের কৃষকের ক্ষতি করছে, কৃষকের দেশের কৃষকের ক্ষতি করছে।
কৃষকের ক্ষতি। আচ্ছা
হ্যাঁ, এখন যে পরিস্থিতি আছে, যে পরিস্থিতি হয়েছে, আমার মনে হয় সামনে পেঁয়াজ চাষে চাষিরা আগ্রহ হবে না, আগ্রহ হবে না।
জি, আগ্রহ হবে না কি কোন ভাই?
গেছে বছর কত বেচছে পেঁয়াজ? বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা পেঁয়াজ বিক্রি করছে।
আমি শুনেছি সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা বিক্রি করছে, আবার দশ টাকা কেজি বিক্রি করেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো গ্যাসও পরে কিন্তু অনেক লস গেছে। যারা দশ বিঘা বারো বিঘা পনেরো বিঘা জমি আবাদ করেছে তাদের কিন্তু চালান চার ভাগের এক ভাগ হয়ে গেছিল।
আচ্ছা, কিন্তু আপনি যে বলেছেন আসলে আগ্রহী হবে না কৃষকরা, তো আগ্রহ যদি না হয় তাহলে আমাদের তো কিন্তু বাইরের উপর নির্ভরশীল হতে হবে,
হুম, আগ্রহ হবে না, না তখন বাইরের উপর নির্ভরশীল হতে হবে, ভারতের উপর নির্ভরশীল হতে হবে। হ্যাঁ, আর এবার যদি এবার যদি এলসিটা বন্ধ করে, এলসিটা বন্ধ করে কৃষক যদি দেশের কৃষক যদি ন্যায্য মূল্য পায় তবে সামনে আবার পেঁয়াজ চাষে আগ্রহ হবে, তখন আমার বাইরের দেশের উপরে আমার এই নির্ভর করতে হবে না, আমাদের দেশেরটা দেশেরটাই হয়ে যাবে।
হতে হবে। তখন ওনারা জি
আর আমাদের দেশে যে পেঁয়াজ হয়েছে বাইরের পেঁয়াজ তো লাগে না।
আচ্ছা আচ্ছা, বাইরে পেঁয়াজ যখন আসবে ভাই, তখন ওনারা যেভাবে মূল্য বেঁধে দিবে ঠিক ওইভাবে তো বিক্রি হবে, কারণ এটা ডলার দিয়ে আমদানি করা, বাংলা টাকা দিয়ে না কিন্তু, মানে ইংলিশ টাকা ডলার, এটা কিন্তু বাংলা টাকা বাংলা টাকা দিয়ে করলে হয়ে গেল ডলার।
হুম, বিক্রি করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ডলারের মাধ্যমে, ইংলিশ টাকা, ডলার, হ্যাঁ ডলার রিজার্ভ থেকে যায়।
ডলার তো দেশের রিজার্ভ থেকে যায়, তো রিজার্ভ থেকে যদি ডলারগুলো যায় তো সেখানে দেশের লস, আর
হ্যাঁ, দেশের ক্ষতি, দেশের ক্ষতি, আমার দেশের টাকা কিন্তু বাইরে যাইতেছে, অন্য দেশে চলে যাইতেছে।
বাইরে যেতে জি
আর যখন আমরা দেশের জিনিস দেশে খাবো, বাইরের জিনিস আনবো না, তখন আমার দেশের টাকা দেশেই রয়ে গেল, আমার ডলারটা বাইরে গেল না, এই ডলারগুলি কিন্তু রিজার্ভ থেকে গেল, আমার দেশেও উন্নত হবে।
আর গেল না, ঠিক আছে জি।
হ্যাঁ, এখন যদি সরকার যদি এটা না বুঝে, এখন দেশের কিছু কিছু যে সরকারের বৈশা কিছু কিছু আমলা কামলা আছে, ওনারা ওই যে তিরিশ টন পঁয়ত্রিশ টন মালে দুই লাখ তিন লাখ টাকা ঘুষ খায়, যে এলসির অনুমোদন দিছে, এগুলো তো ওনাদের টাকা খাইতেছে, ওনার চাষির রক্ত খাইতেছে, চাষিদের রক্ত চুষে খাইতেছে।
আচ্ছা আচ্ছা
যদি চাষিদের রক্ত যদি চুষাই না খাইতো তাহলে এই এই দুই লাখ তিন লাখ টাকা ঘুষ খা ওনারা এই এই আইপি অনুমোদন দিত না, এলসি আনতো না।
আচ্ছা আচ্ছা যদি আমি যদি বলি আপনাদের যারা ব্যবসায়িক রয়েছেন আপনারা আপনারা আসলে আপনাদের দেশের দেশি পেঁয়াজ বিক্রি করেন এবং আপনি কি মানে একজন আড়তদার না?
হুম, জি জি
একজন আড়তদার, আপনাদেরকে সরকার বলা হয় যারা আড়তদার, কিন্তু আপনারা আসলে যখন যে কোনো পণ্য আসে আপনারা তখন বিক্রি করেন, কিন্তু হঠাৎ কৃষকের পক্ষে গেলেন আসলে একটু যদি জানাইতেন।
জি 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 আসলে কৃষকের পক্ষে গেছি। আমাদের বাংলাদেশ কি কিসের উপর নির্ভরশীল?
আচ্ছা আচ্ছা
কৃষির উপর নির্ভরশীল, তাই না?
জি,
তাহলে কৃষকের কৃষির উপর যদি নির্ভরশীল হই তাহলে আমরা কৃষকের পক্ষে যাব না, না আমরা অন্যদের পক্ষে যাব?
এক্স্যাক্টলি ভাই, এটাই হচ্ছে রাইট। আমি এটাই শুনতে চাইছি আসলে কৃষক আমাদের, কৃষক আমাদের, দেশ আমাদের, টাকা আমাদের, সরকার আমার, সবাই আমাদের, কিন্তু বাইরের দেশের মানুষ না, কিন্তু ডলার তো আমাদের, যেহেতু ডলার বিনিয়োগ করে এলসি লাগ এলসি আমদানি করতেছে,
জি জি, টাকা আমাদের, সরকার আমাদের, সবাই আমাদের, না ডলার তো আমাদের। জি, এলসি করতে গেলেই ডলার লাগবে, এলসি করতে গেলেই ডলার লাগবে, আর আমার দেশের টাকা অন্য দেশে চলে যাইতেছে।
ডলার লাগে। আচ্ছা, তা এলসির আমদামির বাজারে তা মুড়ি কাটা আজকে কত বিক্রি হইলো?
জি, মুড়ি কাটাস বিক্রি করেছে, বিক্রি হয়েছে সর্বনিচে বিক্রি হয়েছে আটত্রিশ, উপরে পাঁচচল্লিশ।
আচ্ছা, আর এলসি সে জায়গায় কত বিক্রি চলছে ভাই?
এলসি বিক্রি হয়েছে যে চল্লিশেতে পঞ্চাশ বাহান্ন,
চলছে পঞ্চাশ বাহান্ন। আর এখানে ভারতে আলুর দাম বেশি, বাংলাদেশে আলুর দাম কম, তো বাংলাদেশ থেকে ভারতে নিতে পারে না?
কম নিতে পারে, কিন্তু ওরা নেবে না, নেবে না, ওরা দিবে দেবে।
নিবে না, ওরা দিবে, ওরা ডলার নিতে চায়।
ওরা কিন্তু বাংলাদেশের জিনিস বয়কট করতেছে।
জি
আমার বাঙালির, আমাদের যে সরকার আছে, আমাদের বাংলাদেশের সরকার কি কোনো জিনিস ওনার ওনার জিনিস বয়কট করছে শুনেছেন এ পর্যন্ত?
না না না,
তা আমি চাবো ভারতের যেসব পণ্যগুলি আছে, আমিও চাই, আমি তো বয়কট করি, বাংলাদেশের সরকারও এরা বয়কট করুক
যেমন ইলিশ কষে দিবে না, পরে ইলিশ দিয়ে দিল, তো তো হলো না, দেশের সম্পদ গেল গা, দেশের মানুষ পঁচিশশো তিন হাজার টাকা কেজি ইলিশ খাইতে।
না। হ্যাঁ, ইলিশ দিয়ে দিচ্ছে, হলো না, দেশের সম্পদ গেল। আমার দেশের মানুষ আমরা খাইতে পারি না। হ্যাঁ, দেশের মানুষ দেশে কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা কেজি, হ্যাঁ, আর ওই উনি বিদেশে বা ইন্ডিয়াতে পারচেজ করতেছে, ইয়া ইলিশ দিতেছে, এটা কি হইলো?
আর না ভাই, এটা আসলে না। আচ্ছা, আর আলু কত চলছে তার সেই বাজারে ভাই?
হুম, আর আলু সতেরো থেকে দুই দিন ধরে একটু বাজার বেশি, সতেরো থেকে বিশ টাকা আলু বিক্রি হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হুম, জি।
এই ছিল সর্বোচ্চ বাজার তালিকা।